শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, দক্ষিণবঙ্গের সাত জেলায় প্রবল ঝড় বৃষ্টি, প্রায় গোটা সপ্তাহ জুড়ে দুর্যোগের সম্ভাবনা।
সঙ্গে রাখুন ছাতা, না হলেই পড়তে পারেন বিপদে। ক্রমশ ঘনীভূত হচ্ছে নিম্নচাপ, যার জেরে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সপ্তাহ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে, তা স্পষ্ট জানিয়ে দিল হাওয়া অফিস। আসুন জেনে নেওয়া যাক হাওয়া অফিসের আপডেট। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে আজ অর্থাৎ সোমবার সকাল থেকেই প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া বিভিন্ন জায়গায় সকাল থেকেই শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। সেই সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইছে হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দেশে সময়ের আগেই প্রবেশ করেছে বর্ষা। এরই মধ্যে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে। পশ্চিম মধ্য উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় আগামী সাতাশে মে মঙ্গলবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতের রাজ্যে ঢুকে পড়েছে বর্ষা। মৌসুমি বায়ু অনুকূল পরিবেশ পেয়ে ক্রমশ এগিয়ে যাচ্ছে। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে বর্ষা সিকিম এবং উত্তরবঙ্গের কিছু অংশে চলে আসবে। মৌসুমি বায়ুর অনুকূল পরিবেশ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বর্ষা পৌঁছেছিল তেরোই মে। নির্ধারিত দিনের আগেই কেরলে ঘটেছে বর্ষার আগমন। আট দিন আগে কেরলে ঢুকেছে বর্ষা। বাংলাতেও আগাম বর্ষার অনুমান আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা যাচ্ছে, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আরও ঝড় বৃষ্টি বাড়বে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে হাওয়া অফিসের পক্ষ থেকে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে বলা হয়েছে, মঙ্গলবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। নয় জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। উপকূলের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, নদিয়া জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির আশঙ্কা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। সত্তর থেকে একশো মিলিমিটার বেগে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। সপ্তাহ ভোর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই অধিক বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আট জেলাতে। ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম জেলাতে। এবার উত্তরবঙ্গেও শুরু হয়েছে প্রাক বর্ষার বৃষ্টি।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। আজ দক্ষিণবঙ্গের সাত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। সপ্তাহ শেষে বৃষ্টির পরিমাণ বাড়বে প্রায় সব জেলাতেই। সাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এমন দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উপকূলবর্তী এলাকার মানুষকে সতর্ক করেছে হাওয়া অফিস। মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করেছে। সপ্তাহভর এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে, আর যার কারণে সতর্ক বার্তা অবলম্বন করতে বলেছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর থেকে দক্ষিণ সপ্তাহ জুড়ে দুই বঙ্গেই থাকবে এমনই দুর্যোগপূর্ণ আবহাওয়া। Bureau report, news no man's land, Kolkata.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।